Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি মুলোর লাড্ডু ধোঁকা। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই রেসিপি সম্পূর্ণ নতুন এবং অসাধারণ একটি রেসিপি। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তার সাথে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সহজেই খুব দ্রুত পেয়ে যাবেন। আজকের রেসিপির মূল উপাদান হচ্ছে mulo. Mulo খেতে ভালো না লাগলে ঠিক এইরকমভাবে তৈরি করে নিন লাড্ডু ধোঁকা। আসুন দেখা যাক আমি কীভাবে তৈরি করছি। আমি এখানে দুটো mulo নিয়েছি, সাদা mulo. প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি, তারপরে গ্রেটারের সাহায্যে কুড়িয়ে নিয়েছি। একটা বাটিতে নিয়েছি ছোলার ডাল আর মটর ডাল 25 গ্রাম করে, 25 গ্রাম ছোলার ডাল, 25 গ্রাম মটর ডাল। 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জলে, জলটা ঝরিয়ে এবার একটা ব্লেন্ডারের মধ্যে এটা পেস্ট করে নেব। 4-5টা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে এই মটর ডাল আর ছোলার ডাল সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। দেখুন পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি 2 টেবিল স্পুন রিফাইন্ড তেল। গরম হয়ে গেলে এর মধ্যে ডালের পেস্টটা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ডালের পেস্টটা একটু নেড়েচেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food, সেটিও আপনারা ফলো করবেন। আর এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। খুব ভালো করে নাড়াচাড়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা mulo. Mulo দিয়ে খুব ভালো করে আবারও ডালের সাথে মিশিয়ে দিতে হবে। আর এই ডাল বাটা মুলোর মিশ্রণটা খুবই শুকনো শুকনো হবে, ঠিক যেমন ধোকার ডাল বেটে আমরা পেস্টটা কড়াইয়ের মধ্যে নেড়ে নিই, ঠিক সেই রকমভাবেই করে নিতে হবে। মুলোর থেকে একটু জল ছাড়তে পারে, সেই কারণে মিডিয়াম টু লো ফ্লেমে এই ডাল আর mulo খুব ভালো করে মিশিয়ে নেড়ে নেড়ে একটু ভেজে নিতে হবে। এর সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে 1 টিস্পুন চিনি আমি ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খুব ভালো করে এবার নেড়ে দেবো আর শুকনো শুকনো হওয়া অবধি এটা নাড়তে হবে।
দেখুন, ধোকার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একটা তেল মাখানো থালার মধ্যে এই পেস্টটা ঢেলে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে এটা লাড্ডুর মতো একটু গোল্লা পাকিয়ে নেব। দেখুন, এই রকমভাবে সব কটা ধোকা আমি তৈরি করে নিচ্ছি, ঠিক লাড্ডুর শেপে করে নিচ্ছি। সব কটা লাড্ডু ধোকা আমার তৈরি হয়ে গেল। এবার এইগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নেব। ভাজাটা আমি দেখাচ্ছি না, ধোকা যেমন ভাজা হয় সেরকমভাবে ভেজে তুলে রাখতে হবে। যেহেতু ভিডিওটা লেন্দি হয়ে যাবে সেই কারণে আমি এই ভাজাটা দেখালাম না। এবার যেই কড়াইতে আমি ধোকাগুলো ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যে আর কিছুটা তেল নিয়ে দিয়ে দিলাম 1/4 চামচ গোটা জিরে, দুটো ফাটানো এলাচ আর একটা তেজপাতা। এবার 30 সেকেন্ডের মতো এই ফোড়নটা একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কেটে রাখা টমেটো, বড় টুকরো করেই কেটেছি, দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবার যেহেতু লবণ দেওয়া হলো সেই কারণে টমেটো একটু গলে যাবে, একটু খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই সময় সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এরপরে কিছু মশলা আমি এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, যেটা শুকনো লঙ্কার গুঁড়ো হয় প্যাকেট করা সেটাই দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ। সমস্ত মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার খুব ভালো করে মশলা কষিয়ে নেব। আর এই রেসিপি খেতে কিন্তু দারুণ স্বাদের হয়, একবার বাড়িতে অবশ্যই বানান। আর এই শীতের মরশুমে এই রেসিপি গরম ভাতের সাথে খেতে অপূর্ব স্বাদের হয়। টমেটোর সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো একটু বড় টুকরো করেই কেটে রেখেছিলাম আর সেদ্ধ করা ছিল। মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আলুর সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। জলটা আপনাদের আন্দাজ মতো দেবেন, যতটা গ্রেভি রাখতে চান সেই বুঝে জলটা দিতে হবে। এবার খুব ভালো করে মিক্স করে দিচ্ছি।
যেহেতু আলুটা সেদ্ধ করাই আছে সেই কারণে খুব বেশি সময় লাগবে না। 5 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। চিনির পরিমাণটা আপনাদের আন্দাজ মতো দেবেন, স্বাদ অনুযায়ী দেবেন। এর মধ্যে আমি দিচ্ছি 1.5 চামচের মতো চিনি। চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর একটা ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। 2 মিনিট পর ঢাকা সরাচ্ছি। দেখুন গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই রকম নিরামিষ রান্নার আপডেট পেতে। এইবার ভাজা ধোকাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম লোতে দিয়ে ভাজা ধোকাগুলো দিয়ে দিলাম। আর এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ এগুলো খুব বেশি ফোটানো যাবে না। খুব বেশি ফোটালে এই ধোকাগুলো গলে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেম অফ করে 2 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে। গার্নিশ করুন ধনে পাতা কুচি দিয়ে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।